Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number forty three. অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা তেতাল্লিশ নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, বিশেষ করে পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, শেষ মুঘল শাসক কে ছিলেন? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, বাহাদুর শাহ দ্বিতীয় হলেন শেষ মুঘল শাসক। Option D is the right answer. এবং তার শাসনকালের কথা যদি বলা হয়, সতেরোশো পঁচাত্তর থেকে আঠারোশো বাষট্টি হলো তার শাসনকাল। ওকে, তো option D is the right answer.
Next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, গুজরাট বিজয়ের পর আকবর কি নির্মাণ করেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Buland Darwaza. Option C is the correct answer. Buland Darwaza Fatehpur সিক্রিতে অবস্থিত, এটি গুজরাট বিজয়ের পর আকবর নির্মাণ করেছিল। Option C is the correct answer. এছাড়াও ফ্রেন্ডস, আকবর সম্বন্ধে তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আকবর জন্মগ্রহণ করেছিলেন পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে অমরকোট, পাকিস্তানে। ওকে, এবং আকবর খুব কম বয়সে পানিপথের দ্বিতীয় যুদ্ধ করেছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে আকবরের এই শাসনকালকে বলা হয় হিন্দি সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়। ওকে, এবং আকবর একটি নতুন ধর্ম প্রচলন করেছিল, ধর্মটি হচ্ছে দিন এ এলাহি ধর্ম। ওকে, তোমরা মনে রাখবে। এবং প্রথম হিন্দু কে ছিলেন যিনি দিন এ এলাহি ধর্ম গ্রহণ করেছিলেন যদি বলা হয়, সেখানে উত্তর হবে বীরবল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, আকবরনামার রচয়িতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আবুল ফজল হলেন আকবরনামার রচয়িতা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, মোগল কালে প্রথম ভারতীয় হিন্দি বিদ্বান কে ছিলেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, মালিক মোহাম্মদ জায়সী ছিলেন মোগল কালে প্রথম ভারতীয় হিন্দি বিদ্বান। এবং তিনি কার সময়কালে ছিলেন? তিনি ছিলেন শেরশাহ সুরির সময়কালে ছিলেন। এবং মালিক মোহাম্মদ জায়সী পদ্মাবত রচনা করেছিলেন, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, রামায়ণ ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বদায়ুনি রামায়ণ ফার্সি ভাষাতে অনুবাদ করেছিলেন, যা অনুবাদ করতে চার বছর সময় লেগেছিল। ওকে, এবং আকবরের আদেশেই রামায়ণ ফার্সি ভাষাতে অনুবাদ করেছিলেন বদায়ুনি। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, আলবিরুনি কার সাথে ভারতে এসেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মোহাম্মদ গজনবীর সময়কালে এসেছিলেন ভারতে Al-Biruni. Okay, option A is the right answer. এবং আলবিরুনির রচনার কথা যদি বলা হয়, তহকিক এ হিন্দ হল আলবিরুনির রচনা। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, ভারত আর পাকিস্তানের মধ্যে কোন ট্রেন চলে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option B Samjhauta express. Okay, Bharat এবং পাকিস্তানের মধ্যে দুইটি ট্রেন চলে, একটি হচ্ছে সমঝোতা এক্সপ্রেস এবং দ্বিতীয়টি মনে রাখবে থরলিং এক্সপ্রেস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, গীত গোবিন্দের লেখক কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জয়দেব হলেন গীত গোবিন্দের লেখক এবং বারো শতাব্দীতে রচনা করেছিলেন জয়দেব গীত গোবিন্দ। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, অজন্তা গুহা কোথায় অবস্থিত? এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি ঔরঙ্গাবাদ। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত অজন্তা গুহা কারা নির্মাণ করেছিলেন? গুপ্ত শাসকরা নির্মাণ করেছিলেন। এবং যদি বলা হয় কোন ধর্মের সাথে সম্বন্ধিত এটি, এটি হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত অজন্তা গুহা। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ইলোরা গুহা কোথায় অবস্থিত? এই প্রশ্নেরও সঠিক উত্তর হয়ে যাবে ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্রে। ওকে, ঔরঙ্গাবাদে অবস্থিত অজন্তা গুহা এবং ইলোরা গুহা এই দুইটি গুহাই রয়েছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। অপশন ডি সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে এই ইলোরা গুহা কারা নির্মাণ করেছিলেন? এটি নির্মাণ করেছিলেন রাষ্ট্রকূট শাসকরা। ওকে, রাষ্ট্রকূট শাসকরা নির্মাণ করেছিলেন। এর পাশাপাশি আসতে পারে যে কোন ধর্মের সাথে সম্বন্ধিত, এটি হচ্ছে হিন্দু ধর্ম, এছাড়াও বৌদ্ধ ধর্ম, এছাড়াও জৈন ধর্মের সাথে সম্বন্ধিত এই ইলোরা গুহা। নেক্সট হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? এখানে চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
রাইট অ্যান্সার হয়ে যাবে Shahjahan. Option A is the correct answer. তোমরা মনে রাখবে শাহজাহান কি নামে পরিচিত? খুররম নামে পরিচিত। তোমাদের পরীক্ষাতে আসে শাহজাহানের অপর নাম কি? খুররম। এছাড়াও তোমরা মনে রাখবে শাহজাহান দিল্লির লালকেল্লা ছাড়াও আরও কি কি নির্মাণ করেছিল? আর নির্মাণ করেছিল দিল্লির জামা মসজিদ, তাছাড়াও নির্মাণ করেছিলেন ময়ূর সিংহাসন। ওকে, এবং তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে আগ্রার যে তাজমহল, সেটাও নির্মাণ করেছিলেন শাহজাহান। তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, ফতেপুর সিকরি কে নির্মাণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আকবর নির্মাণ করেছিল ফতেপুর সিকরি গুজরাট বিজয়ের পর। Okay, option D is the right answer. এটি কোথায় অবস্থিত? আগ্রাতে অবস্থিত ফতেপুর সিকরি। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, বিবিকা মকবরা কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ঔরঙ্গাবাদে অবস্থিত, অপশন বি সঠিক উত্তর। ওকে, ঔরঙ্গজেবের পুত্র আজম শাহ ওকে বিবিকা মকবরা এটি নির্মাণ করেছিল এবং এটি কি নামে পরিচিত? ছোট্ট তাজমহল নামেও পরিচিত বিবিকা মকবরা, তোমরা মনে রাখবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, ফিরোজ শাহ কোটলা কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, দিল্লিতে অবস্থিত ফিরোজ শাহ কোটলা। এটি কি? এটি হচ্ছে একটি কেলা। ওকে, এবং এটি কারা নির্মাণ করেছিল? যদি বলা হয় ফিরোজ শাহ কোটলা, এটি ফিরোজ শাহ তুগলক নির্মাণ করেছিল। ওকে, ফিরোজ শাহ তুগলক নির্মাণ করেছিলেন ফিরোজ শাহ কোটলা কেলা। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। পানিপথের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যুদ্ধ, এই যুদ্ধগুলো তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল, ওকে, এবং কাদের মধ্যে হয়েছিল, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, তো এগুলোই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ। তোমরা পনেরোটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.